২০২৫ সালের ২২ জুনের রাত মার্কিন যুদ্ধবিমান ইরানের আকাশসীমা লঙ্ঘন করে। মুহূর্তের মধ্যে আকাশ থেকে নেমে আসে ১৪টি বিশাল আকৃতির বোমা। কোনো সরাসরি উস্কানি ছিল না। এটি ছিল ইসরায়েলের অবৈধ আগ্রাসনের ধারাবাহিকতা, যাতে পরে যোগ দেয় যুক্তরাষ্ট্র। দৃশ্যটা নতুন নয়। একটি সাম্রাজ্য তার কল্পিত প্রাচ্যে, যাকে তারা মধ্যপ্রাচ্য বলে, নিয়মিত বোমা ফেলছে। আর প্রতিবারের মতো সেদিন রাতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যামেরার সামনে এসে ঘোষণা দিলেন, মধ্যপ্রাচ্যের দস্যু ইরানকে এখন শান্তি স্থাপন করতেই হবে। কিন্তু প্রশ্ন হল, বোমা ফেলাকে কবে থেকে শান্তির ভাষা বলা শুরু হল? ধ্বংসযজ্ঞকে কবে থেকে স্থিতিশীলতার নাম দেয়া হল? এই শান্তি শব্দটা আজ ভয়ঙ্করভাবে বিকৃত। পশ্চিমা ভাষ্য অনুযায়ী শান্তি মানে আত্মসমর্পণ, কূটনীতি মানে আক্রান্ত দেশকে আক্রমণকারীর কাছে করুণ আবেদন জানাতে বাধ্য করা। সে যুদ্ধে ইরানে ইসরায়েলের হামলা টানা ১২ দিন চলেছে। ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার হওয়া ইরানি শিশুদের ছবি কিন্তু পশ্চিমা গণমাধ্যমের পাতায় জায়গা পায়নি। সেখানে জায়গা পেয়েছে বাংকারে আশ্রয় নেয়া ইসরায়েলিদের দীর্ঘ প্রতিবেদন। ভাষা মুছে ফেলার এই রাজনীতি পশ্চিমা গণমাধ্যম খুব নিখুঁতভাবেই করে যাচ্ছে। ট্রাম্প সহ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের রাজনৈতিক অভিযাত্রা নিজেদের শান্তির দূত হিসেবে তুলে ধরতে চান, অথচ যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারাই। তাদের কাছে শান্তি মানে গণহত্যা চালানোর বাধাহীন স্বাধীনতা। ইরানের ক্ষেত্রেও শব্দচয়ন হয় বেছে বেছে। ইরান কখনোই একটি দেশ নয়, ওটা শুধু একটি শাসন ব্যবস্থা। ওরা জনগণ নয়, ওরা একটি হুমকি। প্রায় প্রতিটা প্রতিবেদনে ইসলামিক শব্দটি এমনভাবে জুড়ে দেয়া হয় যেন এটি নিজেই একটি অপরাধ। কিন্তু বাস্তবতা ভিন্ন। ইরান থেমে থাকেনি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক চাপের মুখে তারা রুখে দাঁড়িয়েছে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমেই। আর সেই প্রতিরোধই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে বারবার যুদ্ধের লাগাম টানতে বাধ্য করেছে। ইরানের হাতে পারমাণবিক অস্ত্র নেই। পারমাণবিক অস্ত্র আছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতে। তবুও ইরানকে দেখানো হয় বিশ্বব্যবস্থার অস্তিত্বগত হুমকি হিসেবে। কারণ সমস্যা ইরানের হাতে কি আছে তা নয়, সমস্যা হল ইরান আত্মসমর্পণ করতে অস্বীকার করছে। অভ্যুত্থান, নিষেধাজ্ঞা, গুপ্তহত্যা, অন্তর্ঘাত সবকিছু সত্ত্বেও ইরান ভাঙেনি। চাপিয়ে দেয়া সহিংসতার মাঝেও টিকে আছে একটি রাষ্ট্র। এই জায়গাতেই যুক্তরাষ্ট্র বারবার হোঁচট খাচ্ছে। গণবিধ্বংসী অস্ত্রের হুমকির মিথ নতুন নয়। এই একই গল্প শোনা গিয়েছিল ইরাক আক্রমণের আগে। বহু বছর ধরে বলা হচ্ছে ইরান মাত্র কয়েক সপ্তাহ দূরে বোমা বানানো থেকে। বহু বছর পারও হয়ে গেছে, বাস্তবে কিছুই হয়নি। এদিকে আমেরিকান জনমত ভেঙে পড়ছে, যুদ্ধের প্রতি অনীহা বাড়ছে। ট্রাম্প সেটা বুঝেছেন, তাই গত বছরের ২৪ জুন হঠাৎ করেই তিনি ঘোষণা দেন যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, আরও কৌশলী হয়ে এবার ইরানের বিরুদ্ধে ব্যবহার করা হয় ইরানিদেরই।
২৮ ডিসেম্বর শুরু হওয়া বিক্ষোভকে কাজে লাগিয়ে ইরানের শীর্ষ নেতৃত্ব সরানোর চেষ্টা চালানো হয়, বলেছেন বিশ্লেষকেরা। তবে এই চাপের ভেতরেও ছিল শুভঙ্করের ফাঁকি, কারণ বাস্তব যুদ্ধের সাহস তখনও ছিল না। এমনকি ইরানের সরাসরি হামলা না চালাতে ট্রাম্পকে অনুরোধ করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ইরানের পাল্টা হামলা ঠেকানোর মতো প্রস্তুতি তখন ছিল না। ইরান স্পষ্ট করে বলেছিল, হামলা হলে জবাব আসবে, লক্ষ্য হবে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো। এক মার্কিন কর্মকর্তা স্বীকার করেছেন, মধ্যপ্রাচ্যে তখন পর্যাপ্ত সামরিক সরঞ্জাম ছিল না। ইরানের পাল্টা হামলা প্রতিহত করার সক্ষমতাও ছিল সীমিত। বাস্তবতা হল, ইসরায়েল আজও ইরানের হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল। গত বছরের জুনে ১২ দিনের যুদ্ধে ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে কাজ করেছিল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। গত বুধবার পর্যন্ত ট্রাম্পের উপদেষ্টারা ধরে নিয়েছিলেন যে কোনো সময় হামলা শুরু হবে, কিন্তু হয়নি। এই পুরো গল্পটাই বলে দেয়, বোমা আছে যুক্তরাষ্ট্রের হাতে, কিন্তু নেই নিয়ন্ত্রণ। আর চাপ, হুমকি, আগ্রাসন সবকিছুর পরও ইরান মাথা নত করেনি। আর সেখানেই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা।